আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সকলেই আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। শুরু করতে যাচ্ছি আজকে নতুন আরও একটি ব্লগ, নতুন সকাল। আজকে শেয়ার করব আপনাদের সাথে আমার সকালবেলার রুটিন। আমি যেমনটা সকালবেলায় যা যা কাজ করি বা কিভাবে আমার সকালবেলাটা কাটে সেটাই শেয়ার করব আজকে আপনাদের সাথে। অন্যান্য দিন সাধারণত দুপুরের টাইমটাকে প্রায়োরিটি দিয়ে ব্লগ তৈরি করি এবং সকাল থেকে দুপুরের কাজগুলোকে মেনটেন করার পর তারপর ভিডিও শ্যুট করে আপনাদের সামনে প্রেজেন্ট করি। আর আজকে হচ্ছে একটু ডিফারেন্ট ওয়েতেই ভিডিওটা শ্যুট করেছি, অর্থাৎ আজকের শুরুটা কিভাবে হয়েছে। এক কথায় আমার শনিবার দিনের শীতের সকালের রুটিনটাই আজকে রবিবার দিন আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে অন্যান্য দিনের ব্লগের মতোই। আর যারা সবসময় আমাকে সাপোর্ট করেন, আমি <laughs> অনিয়মিত থাকার পরও এই প্ল্যাটফর্মে, তাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এবং যারা এখনও সবসময় আমার চ্যানেল ওয়াচ করেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, তাদের প্রতি রিকোয়েস্ট থাকছে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটা। আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটা শেয়ার দিয়ে দেবেন। ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নেওয়ার পর যেটা করেছি আজকে বেসিনটা ক্লিন করে নিয়েছি। আমাদের ডাইনিং এরিয়ার যে বেসিনটা, এটা সাধারণত রাতের বেলায় খাওয়া দাওয়ার পরে ক্লিন করি, কিন্তু গত কয়েকদিন ধরে খুব বেশি এলোমেলো আর মেসি হয়ে গেছে রুটিনগুলো, মানে বাচ্চাদেরকে নিয়ে অনেক বেশি রাশের মধ্যে আছি আর কি, ছোটাছুটি। তো তার জন্যই বেসিনটা সকালে ঘুম থেকে উঠে আগে ক্লিন করে নিলাম। এটা প্রতিদিনের রুটিন, প্রতিদিনই ক্লিন করতে হয়। আর এখানে যেটা হলো, তারপরে ফিল্টারে পানি দিয়ে দিলাম। ফিল্টারে পানি তো রেগুলার দিতে হয়, না হলে আবার পানি শেষ হয়ে যাওয়ার একটা প্যারা থাকে। তো এখানে হচ্ছে সকালবেলা আমার যে শীতের যে জিনিসগুলো আছে, প্রোডাক্টগুলো সবগুলো একসাথে সাজিয়ে নিয়ে তারপর হচ্ছে একটু ফটোশ্যুট করবো আর কি, ভালো লাগে সে ভালো লাগা থেকে। আর একটা হাস্যকর ব্যাপার কি জানেন, আমি আসলে ইদানিং নিজেকে না নিজে চিনতে পারি না। কারণ আমি হচ্ছে ইউটিউবে রিয়েলি আমি অনেক বেশি শখ করে কিন্তু ভিডিও বানাই, কিন্তু এখানে ভিডিও রেগুলার দিতে পারি না। তারপরে কিন্তু আবার ফেসবুকে একটা পেজ খুলে বসে আছি ব্লগের, ওখানেও কিন্তু রেগুলার যে দিতে পারবো ভিডিও সবসময় তারও কোনো গ্যারান্টি নেই, বাট খুলেছি ঠিকই। তো এই জন্যে আসলে হাসি পাচ্ছে যে আমি তো কোথাও কোনো রেগুলারিটি মেনটেন করতেই পারি না। এটা আসলে আমার অপারগতা নয়, এটা আসলে আমার ব্যস্ততার জন্য, মানে একা মানুষ সব দিকে সামলে আসলে পেরে উঠছি না, তার জন্যই। অপারগতা বলতে আসলে কিছু নেই, একটা মানুষ এত কিছু কাজ করতে পারে, এই নিজের শখের কাজটা করতে পারবে না, আসলে ব্যাপারটা এরকম না। আসলে আমরা অনেক সময় পরিস্থিতির কাছে জিম্মি হয়ে যাই, যার জন্য আসলে পারি না। তো যাই হোক, এখন যেটা করছি, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়ে আমি আমার বাগানে চলে এসেছি সরাসরি। আর এখান থেকে বেশ কিছু ফুল কুড়িয়ে নিচ্ছি নিজের মনের মতো করে। আর সমস্ত ফুল টুল একসাথে একটা ঝুড়িতে নিয়ে নিব। আর তারপরে ওটার মধ্যে হচ্ছে আমার যে উইন্টারের যে প্রোডাক্টগুলো আছে সব কিছু নিয়ে একসাথে সাজিয়ে কয়েকটা ফটোশ্যুট করবো আর কি। সবাই এখনও ঘুমাচ্ছে, তাই ভাবলাম সবাই ঘুমিয়ে থাকতে থাকতে আমি আমার সকালবেলার কাজগুলো, যেগুলো আমার শখের কাজ বা একটুখানি প্রয়োজন আছে, সেগুলো আগে সেরে ফেলি, তারপর সবাই উঠলে একসাথে নাস্তা করে নিব আর কি। তো এখানে যেটা হয়, সকালবেলাটা ছুটির দিনে রাজ রোজা অনেক লেটে ঘুম থেকে ওঠে, আর আমি ডাকিও না। আর বিশেষ করে রাজের অনেক বেশি প্রেশার যাচ্ছে, তো ও যখন ঘুমায় ছুটির দিনগুলোতে আমি এবং ওর বাবা আমরা কেউই ওকে বিরক্ত করি না, একটু চোখ ভরে ঘুমাক এটাই আমরা চাই। তো তারপর যেটা করলাম, আমার ফুল টুল রেখে সব কিছু মোটামুটি ফটোশ্যুট শেষ। আপনাদের জন্য একটুখানি ভিডিওগ্রাফি নিয়েছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তারপর চলে এসেছি রান্না করে, এখন নাস্তাটা বানিয়ে নিব। বাচ্চারা এখনও ঘুমাচ্ছে, হাজব্যান্ড ঘুমাচ্ছেন এখনও সবাই। তো সবাই ঘুম থেকে ওঠার আগে আগে আমি নাস্তাটা বানিয়ে নিই, সেই সাথে আপনাদের সাথে একটু ভিডিওগ্রাফিও শেয়ার করা হয়ে যাবে, সেই ভেবেই আর কি ক্যামেরা ধরা। শুরুতে যখন শীতের প্রোডাক্টগুলো ভিডিওগ্রাফি করেছিলাম তখন হয়তো আপনারা দেখেছেন ওখানে তিব্বত পমেড নামের একটা প্রোডাক্ট ছিল। আসলে এই প্রোডাক্টটা আমি প্রায় বলতে পারেন বিশ থেকে বাইশ বছর পরে আমি আজকে হাতে নিয়েছি বা দেখেছি বা ছুঁয়ে দেখেছি। আসলে ইচ্ছে করে ছুঁয়ে দেখার ইচ্ছে হয়েছে বলতে পারেন, কারণ অনেক ছোটোবেলা দেখতাম আমাদের বাসায়, মানে আমাদের ঘরে আর কি, আমার ফুফুরা বা আমার আম্মাকে তিব্বত পমেডটা ইউজ করতে দেখতাম, বা আমার খালাদেরকেও দেখতাম এই তিব্বত পমেডটা ইউজ করতে। কিন্তু তখনকার যে ফ্লেভার আর গ্রান, ওটা না আমাকে রিসেন্টলি অনেক বেশি নস্টালজিক করছিল। এই শীতটা বিশেষ করে কেন জানি সবার কথা মনে পড়ছিল যে ছোটোবেলায় দেখতাম ওদের সবাইকে তিব্বত পমেড একটা ওদের হাতের নাগালে থাকতো ওনাদের। তো আমি যেটা করেছি, আমার কাছে মনে হয়েছে যেটা আমি খুঁজে বের করবো কোথায় আছে। তো এর থেকে হচ্ছে আশেপাশের যে যেখান থেকে আমরা সবসময় কেনাকাটা করি বা পাই নাই আসলে তিব্বত পমেড খুঁজেও পাই নাই আশেপাশের কোনো ইয়াতে। তো সবশেষে যেটা হলো, আমি তিব্বত পমেড তারপর মেরিল এই সমস্ত কিছু একসাথে মিলিয়ে ওই যে চাল ডাল অ্যাপসটা হয় না, চাল ডাল অ্যাপসে গিয়ে দেখলাম যে সার্চ করে ওদের কাছে আছে প্রোডাক্টটা। তারপর ওখান থেকে আমি অর্ডার করে ফেললাম। অর্ডার করার পরে আমার কাছে দিয়ে গেল গতকালকে, মানে শুক্রবারে দিয়ে গেছে আর কি। আসলে আজকে অনেক দিন পরে ব্লগ করতে পেরেছি একটুখানি। ব্লগ তো এখানে কি জাস্ট আপনাদের সাথে কথা বলার জন্য ভিডিওগ্রাফিটা আর কি। আসলে আমারও অনেক বেশি ইচ্ছে করছিল আপনাদের সাথে একটুখানি কথা বলবো। অনেক দিন হয়ে গেছে আপনাদের সাথে কথা বলা হয় না, আপনারা কেমন আছেন না আছেন কোনো কিছুই জানা হচ্ছে না। তো আজকে যে কথা বলতে পেরেছি, আসলে কি কথা বলবো আর কি কথা বাদ দিব, অনেক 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 কথা জমা হয়ে আছে।
সব কিছু হয়তো বলতে পারবো না ছোট্ট এই ব্লগে, কিন্তু অল্প অল্প করে যাটুকু পারি বলবো। আর এর মধ্যে কিন্তু আমাদের নাস্তা তৈরি করা হয়ে গেছে। রাজের বাবা নাস্তা খেয়ে নিয়েছেন টিভি রুমে, টিভি দেখতে দেখতে, তাই ওটার ভিডিওগ্রাফিতে আনা হয়নি। তো রাজ রোজাকে এখন তুলেছি ঘুম থেকে, তুলে হচ্ছে ওদেরকে নাস্তা খাইয়ে দিয়েছি, সাথে আমিও খেয়ে নিয়েছি, আমাদের একসাথেই প্লেটে করে খাওয়া হয়ে গেছে। আর তারপর যেটা করছি, আমি চা খেয়ে নিয়েছি ওই যে বারান্দায় টেবিলে বসে আর কি। আর এখন হচ্ছে আমি শীতের জন্য কিছু প্রিপারেশন নিচ্ছি। এখানে না এখন পর্যন্ত ওইরকম করে কোনো শীত আসেনি, শীতের হাওয়াটাও ওইভাবে শুরু হয়নি এখনও, তো যার জন্য গরম কাপড় খুব একটা প্রয়োজন পড়ে না। আমি যদিও গরম কাপড়গুলো বের করে তার আগে অনেক আগেই প্রায় দশ পনেরো দিন আগেই আমি সব কিছু ধুয়ে টুয়ে ডেটল ওয়াশ করে একদম রেখে দিয়েছি একটা ব্যাগে ঢুকাই আবারও, যাতে একটু ঠান্ডা পড়লে ইউজ করা যায়। কড়া রোদে শুকিয়ে নিয়েছিলাম। আর আজকে হচ্ছে আমি কিছু কম্বল এগুলো বের করতেছি, যেগুলো পাতলা ব্ল্যাঙ্কেটের মতো, তো ওগুলো হচ্ছে আজকে একটু রোদ দিব, যতটুকুই রোদ পাই আর কি রোদ দিব। দুপুরবেলাটা একটু ভালো রোদ থাকে, তো এখন দিয়ে রাখছি, দুপুরে হওয়ার সাথে সাথে কিন্তু বেশ ভালো গরম হয়ে যাবে ব্ল্যাঙ্কেটগুলো। তো প্রথমেই উপরের অংশটা মুছে নিতে হয়, না হলে উপরের যে ধুলাবালিগুলো আছে সেগুলো আবার ব্ল্যাঙ্কেটে লেগে যায়, তার জন্যই আর কি মুছতেছি। তারপরে হচ্ছে সময় করে একবার এই ব্যাগগুলোকে ধুয়ে রেখে দিব, যখন আবার ব্ল্যাঙ্কেট ঢুকিয়ে রাখবো তখন আবারও ভাবছি এবার এই ব্ল্যাঙ্কেটের যে কাভারগুলো সেগুলোকে এভাবে আর ফেলে রাখবো না। এবার যেটা করব, সবগুলোকে সব সুন্দর করে ধুয়ে ক্লিন করে যখন ব্ল্যাঙ্কেট শীত শেষ হয়ে যাবে ঢোকাবো, তখন আবারও একটা বাইরে থেকে পুরাতন বেডশিট দিয়ে মুড়িয়ে রাখবো, অথবা বড় কোনো পলি ব্যাগে ঢুকিয়ে রাখবো। এতে করে আমার ব্ল্যাঙ্কেটের কাভারটা সহ ব্ল্যাঙ্কেট সহ ধুলাবালিতে আর ই হবে না, কারণ এগুলো ক্লিন করা বা ড্রাই ওয়াশে দিলেও কিন্তু বেশ ঝামেলার। তো যাই হোক, রোদ দিয়ে দিচ্ছে এখন, রোদটা লাগতে থাকুক আর আপনাদের সাথে আমার গল্পগুলো কন্টিনিউ করি। আর এই যে হালকা করে একটু শীতের হাওয়া শুরু হয়েছে, এই হাওয়াটা কিন্তু বেশ আরামদায়ক এখন, খুব বেশি ঠান্ডাও লাগছে না, আবার গরমও খুব বেশি লাগছে না, হালকা হালকা। তবে আমরা কিন্তু এখনও ফ্যান ছেড়ে ঘুমাতে হয়। ঘরে ফিরে দেখি রোজা পরে এদিকে মেরিলের কৌটাটা নিয়ে ছুটিয়ে গ্রান নিচ্ছে, মানে সেও আমার মতোই করছে আর কি। আমি যেমন এগুলো কতটা ব্যবহার করি আসলে আপনাদেরকে কী বলবো, অ্যালার্জেটিক প্রবলেমের জন্য আমি কোনো কিছুই সাধারণত ব্যবহার করতে পারি না প্রোডাক্ট টডাক্ট। আমি হচ্ছে আমার স্কিনের মারাত্মক রাশের প্রবলেম হয়, যে কোনো কিছু প্রোডাক্ট ইউজ করতে পারি না, তো যেগুলো ডক্টরস রেকমেন্ডেড সেগুলো ইউজ করি সব সময়। আর এগুলো হচ্ছে আমার এনে রাখা আর কি, মানে শীতের কালেকশন হিসেবে এনে রাখলাম, আর বাচ্চারা যদি একটু ইউজ করে করবে। আর এই যে এখানে যখন আজকে সব কিছু গোছাচ্ছিলাম, তারপর এখানে দেখলাম যে এই কাভারটা ফোনের, এটা আসলে যে ফোনটা আমার ছিনতাই হয়ে গেছিলো, যে ফোনটা দিয়ে আগে আপনারা বেশ ভালো কোয়ালিটির ভিডিওগ্রাফি দেখতেন, সেই ফোনটার কাভার এটা। তো এটা দেখার পর আসলে মিস করছিলাম আমার ফোনটাকে, কারণ একদম ব্র্যান্ড নিউ একটা ফোন কেনার পরে ছিনতাই হয়ে যাওয়ার ব্যাপারটা আসলে বেশি কষ্টের ছিল। তো যাই হোক, মেনে নিয়েছি, মানিয়ে নিয়েছি। আর এখন এই যে এই একটা বাস্কেট আছে, এই বাস্কেটের মধ্যে সবগুলো শীতের প্রোডাক্ট ঢুকিয়ে রাখছি। আর এভাবে যদি ছড়িয়ে রাখি, দেখা গেছে অনেকগুলো শীতের প্রোডাক্ট আর সব কিছু আশেপাশে একদম ছড়ানো ছিটানো হয়ে থাকে, আর বিশেষ করে বাচ্চারা, রাজের বাবা সবাই যখন ইউজ করেন, এক একজন এক এক জায়গায় এক একটা জিনিস ফেলে রাখে, তো পুরোটা wardrobe উপর একদম এলোমেলো হয়ে থাকে। তো এভাবে যদি একটা বাস্কেটে করে রাখা যায়, তো কিছুদিন পর পর এলোমেলো হলেও আবার বাস্কেটে ঢুকিয়ে রাখি আর কি। আর এই যে এখানে একটা মাটির ব্যাংক দেখতে পাচ্ছেন, এখানের মধ্যে রাজ রোজা দুই ভাই বোনে মিলে কয়েন জমায়। আর তারপর হচ্ছে আমি যে ক্যান্ডেলগুলো কিছুদিন আগে আপনাদেরকে আর্ট করে দেখিয়েছিলাম, এই ক্যান্ডেলগুলোই একটা ব্যবহার হয়েছে আধা মাদা, আর বাকিগুলো রয়ে গেছে। আর এটা হচ্ছে শীতের মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, যাদের সবসময় মাথা ব্যথা, ঠান্ডাতে হাঁচি কাশি লেগে থাকে, তাদের জন্য এই প্রোডাক্টটা অনেক বেশি উপকারী। ভিক্স বলি আমরা। তো ওটা হচ্ছে নাকের মধ্যে হালকা একটু লাগিয়ে রাখলে, মাথার মধ্যে লাগিয়ে রাখলে মাথা ব্যথা যেমন কমে, তেমন শ্বাস নিতেও ইজি হয়। আর বিশেষ করে রাজের বাবার শীতের সময় আসলে সারাক্ষণই ওই যে ঠান্ডা লেগে থাকে আর কি। তো এটা হাতের কাছে রেখে দিলাম। আর এখানে এই যে ফাইলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রোজাবড়ির ফাইল। রোজার স্কুলে ভর্তি হওয়ার যাবতীয় ইনফরমেশন এই ফাইলের মধ্যে রেখে দিয়েছি হাতের নাগালে। তো কথা বলতে বলতে কখন জানি ব্লগটা এভাবে শেষ হয়ে গেছে, আসলে টেরও পাইনি। হ্যাঁ, হঠাৎ করে দেখি একদম শেষের দিকে চলে এসেছি। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।